যে জাতির সাহিত্য ও সংস্কৃতি যত উন্নত, সে জাতি ততটাই উন্নত। আর সাংবাদিকতা হচ্ছে সাহিত্যেরই একটি শাখা। বাংলা সাহিত্যের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে এই সিলেটের সাংবাদিকতার ইতিহাস অনেক প্রাচীন। প্রাচীনকাল থেকেই এ অঞ্চলের সাংবাদিকদের উজ্জ্বল নাম অঙ্কিত রয়েছে বাংলার ইতিহাসে। সেই দিক থেকে বিবেচনা করলে দেখা যায়, আমাদের এই বাংলা ভাষাকে আজ বিশ্বময় পরিচিত করে তুলছেন আমাদেরই সুহৃদ, আমাদেরই বন্ধুজন, আমাদেরই প্রিয়জন। কবি সৈয়দ সুলতান বলেছিলেন, "যে ভাষে প্রভু করেছে সৃজন, সে ভাষেই তার অমূল্য সেই ধন।" অর্থাৎ বাংলা ভাষার এই মহান কারিগরেরা এদেশের গণ্ডি পেরিয়ে বিশ্বময় যে যেখানে আছেন আলোকবর্তিকা হয়ে আমাদের এই ভাষাকে আরও উজ্জ্বল করে তুলছেন। তেমনি আধুনিক সাংবাদিকতার ইতিহাসে এক তুখোড় সাংবাদিকের নাম ইব্রাহিম খলিল, যাকে নিয়ে আমাদের আজকের এই আয়োজন। ইব্রাহিম খলিল নামের সাথে অবশ্যই আমরা অনেকেই পরিচিত আছি পত্রিকার পাতায়। এছাড়াও তার কণ্ঠের সাথে আমি প্রথম পরিচিতা, তারপর আজকের এই আয়োজন। ইব্রাহিম খলিলের প্রতিটি কাজ কেন যেন আমাদেরকে নাড়া দেয়। কিছু কাজ আছে যারা শেকড়ে অতুলনীয় করতে থাকেন। তার কাজের যে গুণকীর্তন আমরা সুদূর প্রবাসে থাকলেও আমরা বাংলাদেশ থেকেও তা অনুমান করতে পারি। এছাড়া আমাদের এখানে উপস্থিত রয়েছেন কাউসার ভাই, ওনার জীবনে অনেক বিরাট একটা অবদান রয়েছে আজকের এই প্রিয় মুখ ইব্রাহিম খলিলের। তার চিকিৎসায় নানাভাবে তিনি সহযোগিতা করেছিলেন এবং সহমর্মিতা এগিয়ে এসেছিলেন। ব্রিটেনের সকল সাংবাদিককে তিনি একীভূত করতে পেরেছিলেন। এটাই তো আমাদের সার্থকতা, এটাই তো আমাদের একজন সুহৃদ বান্ধবের, আমাদের যে কালের সাথে আমাদের সাথে মিশে রয়েছে একাকার হয়ে। আমরা আশা করব, সাংবাদিকরা হচ্ছেন জাতির বিবেক। সমাজ, ঘুণে ধরা সমাজের অন্তরালের কথাগুলো যেভাবে তাদের স্বচ্ছ কলমের কালিতে উঠে আসে, ঠিক তেমনি তারা যেন এই বাংলাদেশকে নিয়েও কাজ করেন, বাংলাদেশের অন্তরালের কথাগুলো তুলে আনেন এবং আমাদের এই রাষ্ট্র দিক নির্দেশনা যেন পেয়ে থাকে এই সাংবাদিকদের মাধ্যমে। আজকের দিনে আমাদের এই লেখক, কবি, সাংবাদিকের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং যারা এখানে কষ্ট করে এসেছেন, আজকের অনুষ্ঠানকে অনেক সুন্দর করেছেন, সবাইকে আবারও অভিবাদন, শুভেচ্ছা।